Hello friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো তোমাদের কাকু গাড়ি নিয়ে আসছে, এদিকে তোমাদের প্রীতম ভাই আগে আগে চলে গেল, একসঙ্গে বেরোবো মানে ও আগে গাড়িটা বের করলো। তো আজকে 7ই জানুয়ারি, আজকে থেকে আমাদের এখানে বইমেলা স্টার্ট। তো আজকে বইমেলায় কে কে আসছে শুনেছি, যিশু আসছে, বচ্চন আসছে, প্রতিদিনই কেউ না কেউ আসবেই। হ্যাঁ, বচ্চন আসছে, যিশু আসছে। তো চলো এখন আমি আর তোমাদের কাকু যাই, তারপর ওখানে গিয়ে কিন্তু প্রচুর গানের শব্দ হবে, প্রচুর ভিড় হবে। যতটুকু পারবো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। চলো।
বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান মেলা হয়। তো আমাদের
তো দেখো, দেখতেই পাচ্ছ আমাদের কালনার পিঠে পুলি অনুষ্ঠান, সেখানে চলে এসেছি, পৌঁছে গেছি। প্রচুর লোক, লোকের দেখো ভিড়, কত কত দেখো দেখো কত লোকের কত ভিড়। তো সেখানে চলে এসেছি।
তো সবাই এত সুন্দর
দেখো পিঠে পুলি মেলায় চলে এসেছি। পিঠে পুলিতে এসে সারার সঙ্গে দেখা হয়ে গেছে বহুত দিন বাদে। আর ওদিকে দেখো আমার বোনের ছেলে প্রীতম, এদিকে রয়েছে তোমাদের কাকু। প্রচুর ভিড়, প্রচুর লোক, গান হচ্ছে, শোনাতে পারবো না তোমাদের। তো দেখতেই পাচ্ছ স্টেজে অমিতাভ বচ্চন উঠেছে।
बुलाया गया है और मैं चाहता हूं कि आज की जो रात है एक ऐतिहासिक रात है, एक हिस्ट्री होनी चाहिए। क्या लगता है आपको, होनी चाहिए कि नहीं? एक हिस्ट्री होनी चाहिए कि नहीं? भाई साहब आपकी आवाज नहीं आ रही, क्या बात है? हम चाहते हैं कि आज का जो शो है वो बड़ा ही ऐतिहासिक होना चाहिए, सबको याद रहने चाहिए। देवी और सज्जनों, आज वही होगा इस मंच के ऊपर जो आप चाहोगे, आज वही होगा।
পছন্দের মতো কি তাই তো চিৎকার করতে হবে।
ওনার জন্য একটা জোরে হাত তালি। দেখো, না না, আমার দেখো, আমার আপত্তি নেই গান গাইতে, কিন্তু আমি গানটা যেখানে গাই সেখানে আমি ছাড়া আর আয়না ছাড়া কেউ শোনে না। আর
সেটা কোথায়?
সেটা বাথরুমে হয়ে পৌঁছে গেছিলাম। আমি জানি না আমার গান শুনে কিনা, কিন্তু আমার সেই দিন থেকে খুব ট্রমায় রয়েছি।
না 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 না, সেটা তোমার গান ছিল না, ওটা রাস্তায় বক্স বাজছিল, বিশাল ডেসিবেলে বক্স বাজছিল, সেই কারণে হয়েছে। যাকে ওইসব কথা তো আমরা শুনলাম, একবার ট্রাই করো না প্লিজ।
আমি ট্রাই করতে পারি, রিস্ক কিন্তু আপনাদের,
নেবো আমরা।
আপনারা শুনবেন।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। পিঠে পুলি উৎসবে গেছিলাম, তো তোমাদেরকে যিশুকে দেখালাম, বচ্চনকে দেখালাম, অমিতাভ বচ্চন এসছে, যিশু সেনগুপ্ত এসছে। হ্যাঁ দেখিয়েছি, তুমি তখন বাইরে ছিলে, আমার কাছে পার্স ছিল, আমি ভেতরে ঢুকেছিলাম, সবাইকে ঢুকতে বললাম, কেউ ঢুকলো না। তো আমি সামনে একা একা গিয়ে একটুখানি দাঁড়িয়ে থেকে চলে এসেছি। সবাই যদি বাইরে থাকে তাহলে আমার একা ভেতরে ভালো লাগে। কাকু ঢোকেনি, তোমাদের প্রীতম ভাই ঢোকেনি, মানে তোমাদের প্রীতম ভাই ঢোকেনি। তো মেলায় গিয়ে মেলায় গিয়ে অনেকের সাথেই দেখা হলো।
আনন্দ পেয়েছো? আনন্দ পেয়েছো?
দেখো কালনার মেলা, এমন লোক নেই যে যাবে না, বিশাল বড় পিঠেপুলির মেলা, বিশাল বড় উৎসব।
তাই একটা উৎসব হলে সবাই ভালো লাগে যেতে।
তো সব, হ্যাঁ একটা উৎসবে সবার সঙ্গে সবার দেখা হবে, কথা হবে, আনন্দ লাগে।
এটাই তো ভালো লাগে, সবার সাথে দেখা, আনন্দ।
তারপর আমার পিসতো তো দিদির সঙ্গে দেখা হলো, তার মেয়ের সাথে দেখা হলো, প্রচুর মানুষ, কিছু কত মানুষ প্রীতমের সঙ্গে একটু ছবি তুলতে আসলো। তোমরা দেখেছো আমাদের তো ভিডিও করতো সানা, ওর সাথে দেখা হলো, সবাই একসাথে ভীষণ মজা করলাম।
তো চলো আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন আমার রাতে রান্না রয়েছে, খেতে দেওয়া রয়েছে। চলো সবাইকে গুড নাইট, সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখার পর দেখতে চাও, এখন 5-6 দিন ধরে হবে পিঠেপুলি উৎসব, সবাই চলে আসো। তো চলো সবাইকে নিমন্ত্রণ দিলাম পিঠেপুলি দেখার জন্য। চলো টাটা।
টাটা।